হ্যালো চ্যাম্পিয়ন, কেমন আছো সব? আশা করছি সবাই ভালো আছো এবং ঠিকঠাক তোমাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। যারা WP KP-র জন্য প্রিপারেশান নিচ্ছ, আজকে তাদের প্র্যাকটিসের চতুর্থ দিন। তো প্রথম দিনে প্র্যাকটিস একরকম বলেছিলাম, দ্বিতীয় দিনে প্র্যাকটিস একরকম বলেছিলাম, তৃতীয় দিনে প্র্যাকটিস একরকম বলেছিলাম। তো আজকে বলছি চতুর্থ দিনের প্র্যাকটিস। চতুর্থ দিনের প্র্যাকটিসটা কেমন হবে? চতুর্থ দিনের প্র্যাকটিস হবে স্লো ফাস্ট রান হবে। Slow fast run, slow fast run কেমন হবে? তো তোমরা আগে মাঠে আসবে, মাঠে এসে ওয়ার্ম আপ করবে। ওয়ার্ম আপ করে তারপরে ওয়ার্ম আপ করে এসে পিটি স্ট্রেচিং যেগুলো দেখিয়ে দিয়েছিলাম, পিটি স্ট্রেচিংগুলো করবে। পিটি স্ট্রেচিংগুলো করার পরে 5 মিনিট রেস্ট দেবে। 5 মিনিট রেস্ট দেবে। ওর মধ্যে যদি জল টল খাওয়ার হয় খাবে, তবে বেশি পরিমাণে জল খাবে না, অল্প অল্প জল খাবে। 5 মিনিট রেস্ট দেওয়ার পরে স্লো ফাস্ট শুরু হবে। স্লো ফাস্ট রানটা কেমন হবে? প্রথম স্লো দিয়ে শুরু করবে, স্লো ফাস্ট, ঠিক আছে? স্লো ফাস্ট, স্লো ফাস্ট, এই জন্যই স্লো ফাস্ট রান দেওয়া নাম দেওয়া হয়েছে। তো হাতে ঘড়ি নেবে, নিয়ে 30 সেকেন্ড একদম জগিং করবে, আস্তে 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 একদম আস্তে আস্তে 30 সেকেন্ড জগিং। 30 সেকেন্ড জগিং করার পরে 30 সেকেন্ড জগিং করে এবারে দেখবে যেই 30 সেকেন্ড হয়ে যাচ্ছে, আবার দৌড় একটু দৌড় বাড়িয়ে দেবে, স্পিড বাড়িয়ে দেবে, ঠিক আছে? এই স্পিডটা কেমন বাড়াবে? একদম ফুল স্পিডেও করবে না, আবার একদম যে আস্তে করবে না, জগিংয়ের থেকে যে একটু জোরে ওরকমও করবে না, মোটামুটি একটা দৌড়বে, ঠিক আছে? মোটামুটি আগের দিন রিপিটেশনে যেমন ওই 300 মিটার দৌড়াচ্ছিলে তোমরা যেদিন, 300 মিটারটা যেই স্পিডে করছিলে সেই স্পিড করবে। তো করলে করে ওরকম টানা 20 সেকেন্ড দৌড়বে, টাইম দেখবে 20 সেকেন্ড হয়ে যাবে, আবার জগিং, ঠিক আছে? দাঁড়াবে না কিন্তু মাঝখানে। 30 সেকেন্ড এই 20 সেকেন্ড হয়ে যাবে, 30 সেকেন্ড জগিং করার পরে 20 সেকেন্ড রান, তারপর আবার 30 সেকেন্ড জগিং, আবার 20 সেকেন্ড রান, এরকম এই রানটা 5বার হবে। ধরো 20 সেকেন্ড করে রান করছো, 20 সেকেন্ড রান 5বার হয়ে যাওয়ার পরে তোমরা কী করবে, আবার টাইম দেখবে, তারপর দেখবে টানা 1 মিনিট জগিং হবে। হ্যাঁ, টানা 1 মিনিট জগিং, 1 মিনিট 1 মিনিট এরকম আস্তে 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 জগিং হবে। তারপরে রানটা একটু বাড়িয়ে দেবে, 30 সেকেন্ড রান হবে, ঠিক আছে? 30 সেকেন্ড রান হবে, 30 সেকেন্ড রান আর 40 সেকেন্ড জগিং, এরকমভাবে আরও 5টা হবে। এবারে 5টা হয়ে যাওয়ার পরে আবার 40 সেকেন্ড জগিং করবে, একদম আস্তে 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 লুজ জগিং করবে। এবারে 40 সেকেন্ড লুজ জগিং করার পরে এবারে কী হবে, ওটা আবার একটু কমিয়ে দেবে, রানটা আবার একটু কমিয়ে দেবে, 20 সেকেন্ড রান করবে, 20 সেকেন্ড রান করবে, কিন্তু জগিং হবে 30 সেকেন্ড, ঠিক আছে? 20 সেকেন্ড রান, 30 সেকেন্ড জগিং। ওটা করবে। ওটা এবার কী করবে, আগেরগুলো গতি আস্তে করতে বলেছিলাম, এবারে লাস্টের এই পাঁচটা করবে এরকম। তো এই 5টা যে 20 সেকেন্ড দৌড়বে লাস্টের 5টা, এটা একটু ফাস্ট করবে, যতটা পারবে ফাস্ট করার চেষ্টা করবে। তবে একবারে ফাস্ট করবে না। ধরো জগিং থেকে তুমি যখন যাচ্ছ, জগিং করছো, জগিং করতে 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 এবারে আস্তে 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 স্পিড তুলতে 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 বাড়িয়ে দেবে। আর যখন মানে জগিংয়ে আসবে তখনও আস্তে আস্তে রেস আস্তে স্লো করতে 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 জগিংয়ে চলে আসবে, ঠিক আছে? তো এরকমভাবে করবে। 5টা 20 সেকেন্ড রান হবে, তারপরে 5টা 30 সেকেন্ড রান হবে, তারপরে 5টা ফের আবার 20 সেকেন্ড রান হবে, ঠিক আছে? তো এটা বললাম যারা এসআইয়ের জন্য প্রিপারেশান নিচ্ছ, মানে 800 মিটারের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য। এবারে চলে আসি যারা কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ। যারা কনস্টেবলের জন্য প্রিপারেশান নিচ্ছ, মানে 1600 মিটার রানের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তারা কেমন করবে? 1600 মিটার রানের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, তোমরা এই যে জগিংটা করবে 30 সেকেন্ডই জগিং করবে, কিন্তু রানটা করবে 30 সেকেন্ডই রান করবে, ঠিক আছে? 30 সেকেন্ডই রান করবে প্রথমে 5টা, তারপরে হয়ে গেল। 5টা হয়ে যাওয়ার পরে তারপরে জগিংটা একটু বাড়িয়ে দেবে, এটা স্লো করবে, ঠিক আছে? মানে যে রানটা করছো এই রানটাও স্লো করবে, আর জগিংটা একদম স্লো, আর রানটা বেশি ফাস্ট করার দরকার নেই, একদম স্লো, মানে মোটামুটি একটা স্পিডে করবে। এটা 5টা করবে। হয়ে যাওয়ার পরে তারপরে কী করবে, 1 মিনিট একদম আস্তে আস্তে লুজ জগিং করবে, একদম 1 মিনিট আস্তে আস্তে। তারপরে আবার দৌড়বে, আবার রান করবে 30 সেকেন্ড, জগিং করবে 40 সেকেন্ড, 40 সেকেন্ড জগিং, 30 সেকেন্ড রান, এরকমও করবে ফের 5টা, ঠিক আছে? তারপরে এরকম 5টা হয়ে যাওয়ার পরে তারপরে আবার কি করবে, তারপরে আবার একটু বাড়িয়ে দেবে ওটা, 40 সেকেন্ড রান, 40 সেকেন্ড রান এবং 1 মিনিট জগিং, ঠিক আছে? 40 সেকেন্ড রান আর 1 মিনিট আস্তে আস্তে জগিং, এরকমভাবে করবে। এটা কী করবে, এটা 5টা করবে। তারপর লাস্টে 3টে, তারপরে এরকম হয়ে গেল। এটা হয়ে গেলে আবার টানা 1 মিনিট জগিং করবে, আস্তে আস্তে জগিং করবে। হয়ে যাওয়ার পরে এরকম হয়ে যাওয়ার পরে তারপরে তিনটে 20 সেকেন্ড করে রান হবে, 20 সেকেন্ড 20 সেকেন্ড করে রান করবে, 20 সেকেন্ড রান। এই রানটা কী হবে, এটা আগের মতন আর স্লো হবে না, এবারে একটু ফাস্ট করবে। ধরো জগিং থেকে তুমি যখন জগিং করছো, জগিং থেকে ওঠা অবস্থায়, মানে জগিং থেকে যখন রান বাড়াচ্ছ, একবারে বাড়াবে না, আস্তে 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 করতে করতে একটু ফুল স্পিডের মতন যাবে। আর একটা আইডিয়া করে নেবে যে 20 সেকেন্ড মতন, 20 সেকেন্ড মতন যাচ্ছি, তখন গিয়ে একটু রানটাকে স্লো করে দেবে, ঠিক আছে? রানটা স্লো করে দেবে, জগিংয়ে চলে আসবে। এরমভাবে 3টে করবে, ঠিক আছে? আর এই লাস্টের 3টে কী হবে, লাস্টের 3টে আগের মতন আর আসতে হবে না, এটা একটু ফাস্ট করবে, যতটা পারবে ফাস্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? তো একটু বুঝে শুনে করবে, যেন আবার অতিরিক্ত এ করতে যেও না, যাতে গর্তে যেন পা না পড়ে, দেখে করবে। গর্তটাতে পা পড়লে তাহলে চোট লাগতে পারে। তো হয়ে গেল, এটুকুই ছিল আজকের প্র্যাকটিস। তো প্র্যাকটিসের পরে, প্র্যাকটিস হয়ে যাওয়ার পরে যারা 800 মিটারের জন্য প্রিপারেশান নিচ্ছ বা 1600 মিটারের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, এই এসআই কিংবা কনস্টেবলের জন্য যারা প্রিপারেশান নিচ্ছ, উভয় তোমরা কী করবে, আসার পরে স্ট্রেচিং যেগুলো আছে, কিছু স্ট্রেচিং দেখিয়ে দিয়েছিলাম, ওই স্ট্রেচিংগুলো করে নেবে, ঠিক আছে? আর স্ট্রেচিংগুলো করার পরে যে পেটের এক্সারসাইজ বলেছিলাম রেগুলার করতে হবে, ওইগুলো কিন্তু রেগুলারই করবে। তো এই ছিল চতুর্থ দিনের ওয়ার্কআউট। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখো, এবং ফিজিক্যাল সংক্রান্ত এবং ফিটনেস সংক্রান্ত যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো, এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে সেও পুলিশের মাঠ পাস করতে পারে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, দেখা হচ্ছে ফিফথ ওয়ার্কআউটে।